বিশাল আসমান যা খুঁটিহীনভাবে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে রেখেছেন, যার মধ্যে কোনো ছিদ্র নেই, ঠিক তেমনইভাবে আমরা বসবাস করছি পৃথিবীতে। এ বিশাল পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই সাথে আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন, প্রতিপালন করছেন এবং তাদেরকে রিজিক দিচ্ছেন, পরিচালনা করছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া বিজ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শ মেনে চললে ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি রয়েছে, সে মহামানবের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজরিন, আমাদের যেহেতু সামনে জিলহজ মাস আসছে, সেখানে আমাদের কিছু করণীয় রয়েছে এবং তার কিছু ফজিলত রয়েছে। এজন্য আজকের আলোচনার বিষয়বস্তু জিলহজ মাসের প্রথম 10 দিনের করণীয় এবং এর ফজিলত। সম্মানিত হাজরিন, জিলহজ মাস এটা একটা হারাম মাস। এ মাসের এমনিতেই গুরুত্ব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু জিনিসকে কিছু জিনিসের উপর প্রাধান্য দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন, ফজিলত দিয়েছেন। যেমন সাধারণভাবে রাত্রির ক্ষেত্রে অন্যান্য রাত্রি থেকে লাইলাতুল কদরের মর্যাদাকে আল্লাহ অনেক গুণ বেশি দিয়েছেন। ঠিক তেমনইভাবে কিছু কিছু দিনকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ করেছেন, ঠিক তেমনইভাবে কিছু মাসকেও শ্রেষ্ঠত্ব দান করেছেন। তো জিলহজ মাসের এক শ্রেষ্ঠত্ব রয়েছে, তার সাথে জিলহজের মাসের প্রথম 10 দিন এরও শ্রেষ্ঠত্ব, গুরুত্ব, মর্যাদা অনেক বেশি রয়েছে। জিলহজ মাস যে মাসটি কুরবানির মাস, কুরবানি করা হয়ে থাকে, এ মাসের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটাকে সম্মানিত মাস বলে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি তাআলা ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং সৃষ্টি করেছেন সেদিন থেকেই এবং আল্লাহর কিতাবে 12টি মাস রয়েছে, ইসনা আশারা শাহরান, 12টি মাসের গণনা রয়েছে। তার মধ্যে মিনহা আরবাআতুন হুরুম যালিকা দ্বীনুল কাইয়্যিম, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটিকে মহা সম্মানিত করেছেন, হারাম মাস করেছেন যেগুলো, আর এটাই হচ্ছে চিরস্থায়ী দিন। সম্মানিত হাজরিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণনা হচ্ছে 12টি মাস, তার মধ্যে 4টি হারাম সম্মানিত। এই 4টি সম্মানিত মাস কি কি, এ সম্পর্কে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যাই তাহলে তা স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি বলছেন, আসমান এবং জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকেই 12টি মাস রয়েছে। তো এর মধ্যে সে সময়ে যেদিন সৃষ্টি করেছেন আসমান এবং জমিন, সেদিন যেভাবে সময় আবর্তিত হচ্ছিল, সময় চলছিল, সময়ের গণনা ছিল, ঠিক তেমনি আজ পর্যন্ত সেভাবেই সময় যাচ্ছে, সেভাবে সময় আবর্তিত হচ্ছে। অর্থাৎ যেদিন আসমান জমিন সৃষ্টি হয়েছে সেদিন যেমন 12টি মাস ছিল, ঠিক তেমনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত 12টি মাসই ছিল। আমরা যদি এখনও দেখি, এখন পর্যন্ত এই 12টি মাসেরই হিসাব আসে। যদি আমরা ইংরেজি দেখি ঈসাই ধর্মের, তাতেও 12টি মাস রয়েছে। আরবি যদি দেখি হিজরির ক্ষেত্রে, তারপরে আমরা দেখতে পাবো 12টি মাস রয়েছে। বাংলাতে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো 12টি মাস রয়েছে। আল্লাহর সৃষ্টির প্রথম যে সূচনা ছিল, যেভাবে সময়টা সেভাবে আবর্তিত হচ্ছে। তো আল্লাহ রব্বুল আলামিন এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই 12 মাসের মধ্যে 4 মাস সম্মানিত, 4 মাস বলছেন তিনটি পর পর, তথা জিলকাদা যেটা বর্তমান মাস, আর পরবর্তীতে চাঁদ উঠার পর যে মাসটা হবে সেটা হচ্ছে জিলহজ্জ মাস, এটাও সম্মানিত মাস, আর মুহাররম মাস, এ পরপর তিনটি, আরেকটি হচ্ছে রজব মাস। তো যে কথা বলতে চাচ্ছিলাম, জিলহজ মাস আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একটা সম্মানিত মাস, একটি হারাম মাস, এজন্য এর গুরুত্ব অত্যন্ত বেশি। যদি এ সম্পূর্ণ মাসের মর্যাদা অনেক বেশি, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম 10 দিন এমনকি 13 দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বেশি দিয়েছেন। বিশেষ করে এই 10 দিন, প্রথম 10 দিন জিলহজ মাসের প্রথম 10 দিন, চাঁদ উঠার পর থেকে 10 দিন পর্যন্ত এই 10 দিনের মর্যাদা অত্যন্ত বেশি। কেমন মর্যাদা শুনুন।
এত বেশি এটার মর্যাদা যে যত ইবাদত রয়েছে, যত আমল রয়েছে, সব আমল থেকে এ 10 দিনের মর্যাদা বেশি। এ 10 দিনে কেউ যদি আমল করতে পারে, এ 10 দিনের আমল এবং এ 10 দিন সব থেকে বেশি মর্যাদাবান। বুখারীর হাদিসে আছে, তিরমিজির হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলছেন যে মা মিন আইয়ামিল আমালুস সালিহ, কোন ব্যক্তি যদি সৎ আমল করে, ফিহিন আহাব্বা ইলাল্লাহি, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সব থেকে প্রিয়, সেটা হচ্ছে মিন হাযিহিল আইয়ামিল আশ, এ জিলহজ মাসের প্রথম 10 দিন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমল করার দিকে সব থেকে প্রিয়। কেমন প্রিয়? এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা এটা তো সব থেকে বেশি মর্যাদাবান, এটা তো খুব অনেক মর্যাদাবান আমল, তো জিহাদ করাও কি এর সমতুল্য নয়? এ 10 দিনের আমল করা এটা সমতুল্য কি জিহাদ করলেও হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা এটার মর্যাদাও এটা থেকে বেশি নয়, অর্থাৎ জিহাদ করার মর্যাদা থেকেও এই 10 দিনে আমল করার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ। তবে আল্লাহ রসুল একটু কথা বললেন, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি, তবে ওই ব্যক্তি জিহাদে যাওয়া থেকে ব্যতীত, যে ব্যক্তি জিহাদে বের হয়ে গিয়েছে, বের হওয়ার পর তার জানকে কুরবান দিয়ে দিয়েছে, অর্থাৎ শহীদ হয়ে গেছে, তার সম্পদ যেগুলো নিয়ে গেছে সম্পদও ফিরে নিয়ে আসেনি, এমন যদি ব্যক্তি হয় তাহলে লাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, এটার কোনো কিছুই ফিরে নিয়ে আসেনি এমন ব্যক্তি ব্যতীত। অর্থাৎ যে ব্যক্তি তার মাল সম্পদ বিলিয়ে দিয়েছে, উৎসর্গ করে দিয়েছে এবং আল্লাহর পথে শহীদ হয়ে গেছে, সে ব্যতীত কোনো ব্যক্তি যদি জিহাদ করে থাকে তাহলে তার থেকেও এ 10 দিনের আমল বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে এর মর্যাদা আমরা জানতে পারলাম কত বেশি মর্যাদা আল্লাহর নিকটে। এমনি ভাবে এ জিলহজের এ 10 দিনের আমলটা এমন এক আমল, যে দিনগুলোর মধ্যে আপনার সব ইবাদতের সমন্বয় ঘটে, যত মৌলিক ইবাদত রয়েছে, যত মৌলিক আমল রয়েছে, সব আমলগুলো একত্রিত হয়। কিন্তু অন্য সময় এটা সম্ভব হয় না। অন্য সময় আপনি সিয়াম রাখতে পারেন, সাদাকা দিতে পারেন, সালাত আদায় করতে পারেন, ইত্যাদি ইত্যাদি আছে, কিন্তু এ 10 দিনের মধ্যে আপনার এগুলোর সাথে সাথে সদকা করা, সালাত আদায় করা, সিয়াম করা, এছাড়া অন্যান্য ইবাদতের সাথে ঈদ, কুরবানি এসবগুলো একত্রিত হয়, হজ এসবগুলো একত্রিত হয়, আর এটা কেবলমাত্র এ মাসেই সম্ভব। এজন্য ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এ 10 দিনের শ্রেষ্ঠত্বের অন্যতম কারণ হচ্ছে এ দিনগুলোতে সকল ইবাদতের সমন্বয় ঘটেছে, একত্রিত হয়েছে সকল ইবাদত। সম্মানিত হাজিরিন, ঠিক তেমনই ভাবে এর এত বেশি মর্যাদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে এ দিনগুলোর তিনি শপথ খেয়েছেন, কসম করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসেরই কসম খেয়ে থাকেন যে জিনিসের তিনি গুরুত্ব দেন, মর্যাদা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের এবং আরো শপথ 10 রাত্রির, 10 রজনীর। তো এখানে 10 রজনী দ্বারা উদ্দেশ্য ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই 10 রাত্রি দ্বারা উদ্দেশ্য বলছেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের এই প্রথম 10 দিন, এটাই উদ্দেশ্য। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনিও এটাই নিয়ে এসেছেন, বলেছেন এটাই ঠিক। ইমাম শাওকানি রাহিমাহুল্লাহ তিনিও বলছেন এই 10 দিনের শপথই খাওয়া হয়েছে এখানে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি গুরুত্ব দিয়েছেন যে তিনি এর শপথ করেছেন, কসম করেছেন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, বছরের মধ্যে আমরা অনেক দিন দেখি, এই 300-র উপরে, 350-র উপরে দিন, এ দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আপনার এ 10 দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আইয়ামিদ দুনিয়া আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, দুনিয়ার মধ্যে যত দিন রয়েছে সব দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই 10 দিন। জিলহজের প্রথম 10 দিন, এগুলো শ্রেষ্ঠ দিন। এজন্য ওলামায়ে কেরাম বলেছেন, আমরা যেহেতু জানি কদরের রাতের মর্যাদা অনেক বেশি, সেটা হাজার মাস অপেক্ষা উত্তম, তাহলে সেটা বেশি উত্তম হবে নাকি জিলহজ বেশি উত্তম? এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন, ইবনে কাসিরেও এসেছে, বলা হয়েছে যে দিনের ক্ষেত্রে জিলহজের প্রথম 10 দিনই শ্রেষ্ঠ এবং রাত্রের ক্ষেত্রে, রাত জাগরণের ক্ষেত্রে কদরের রাতগুলো, রমজানের শেষ দশকগুলো উত্তম। তাহলে দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন আমরা পাচ্ছি কেবলমাত্র এই জিলহজের মাসের শেষের 10 দিন। তাহলে কত বেশি গুরুত্ব। আর এর মধ্যে রয়েছে আরাফার দিন।
9 জিলহজ আরাফার দিন হয়ে থাকে। এ আরাফার দিন এত গুরুত্বপূর্ণ যে এদিনেই আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলছেন যে জনক এক ইহুদি এসে বলল যে আপনাদের কিতাবের মধ্যে এমন একটি আয়াত রয়েছে, যে আয়াতটি যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আমরা এই দিন যেদিন এটা নাজিল হয়েছে সেদিন আমরা ঈদের দিন হিসাবে পালন করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, সে আয়াতটি কোন আয়াত? তখন সে ব্যক্তিটি, ইহুদি ব্যক্তিটি বলল, সে আয়াতটি হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য পছন্দসই ধর্ম বানিয়ে দিলাম। সম্মানিত হাজরিন, তো তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, আমরা ভালোভাবে জানি এ আয়াত কোথায় নাজিল হয়েছে, কখন নাজিল হয়েছে। এটা নাজিল হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরাফাতের দিন দাঁড়িয়েছিলেন, সেদিন ছিল শুক্রবার, সেদিনই এটা নাজিল হয়েছে। তাহলে ইসলামকে পরিপূর্ণ করা হয়েছে আরাফার দিনে, যেগুলো 10 জিলহজের মধ্যেই 9 জিলহজে পড়ে। সম্মানিত হাজরিন, এই আরাফাতের মর্যাদা আরো অনেক রয়েছে। এই আরাফাতের আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়েছেন। এ 10-এর মধ্যে আরাফাতের দিন পড়ে, 10 দিনের মধ্যেই তো আরাফাত চলে আসছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এটাকে আরো গুরুত্ব দিয়ে এটার অন্যভাবে কসম খেচ্ছেন, আরো দুই জায়গায় শপথ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বলছেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। ওয়াল ইয়াউমিল মাউউদ অর্থ হাদিসে এসেছে ইয়াউমুল মাউউদ, এর ব্যাখ্যা করেছেন যে এটা হচ্ছে কিয়ামতের দিন, কিয়ামতের দিন উপস্থিত, তার কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন যে কিয়ামতের দিনের কসম। যে এরপরে হাদিস বলছে শাহিদ, শাহিদ হচ্ছে শুক্রবারের দিন, শুক্রবারের দিনের কসম খেয়েছেন। ওয়াল মাশহুদ, আর মাশহুদ আল্লাহ রাসূল বলছেন এটা হচ্ছে আরাফার দিন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরাফাতের দিনে 9 জিলহজ আরাফাতের দিনের আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়েছেন। এ কসম খাওয়ার মাধ্যমে, শপথ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এর মর্যাদা অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। অন্য জায়গায় সূরা ফজরেও তিনি কসম করছেন, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াত, জোড়ের কসম এবং বিজোড়ের কসম। জোড় আর বিজোড় কি? বিজোড় হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি নিজে বলছেন, ব্যাখ্যা করছেন যে বিজোড় সংখ্যক, বিজোড় হচ্ছে ইয়াউমা আরাফা, আরাফাতের দিন, এদিনকে বোঝানো হয়েছে বিজোড়ের দিন বলে। অর্থাৎ আরাফাতের দিনের তিনি কসম খাচ্ছেন, তারপরে তিনি কসম করছেন জোড়ের। এ জোড় অর্থ আল্লাহ রসুল বলছেন নহরের দিন, কুরবানির দিন। তা আল্লাহ রসুল এদিনগুলোকে কত মর্যাদা দিয়েছেন যে বারবার এগুলোর কসম খাচ্ছেন, শপথ করছেন, এত গুরুত্ব দিয়েছেন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এটা এমন একটা দিন যেদিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন কোনো দিন নেই যেদিনের মধ্যে ইয়াউমে আরাফাত দিন যতদিন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয় তত মুক্তি আর অন্য কোনো দিনই দেওয়া হয় না, এমন কোনো দিন নেই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গর্ব করেন ফেরেশতাদের কাছে যে এ ফেরেশতারা, এই যে আমার বান্দারা, এরা কি আমল করছে এটা তোমরা লক্ষ্য করো। সম্মানিত হাজিরিন, তো এভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন অসংখ্য অসংখ্য মানুষকে আরাফাতের দিনে, ইয়াউমে আরাফাত দিন। ঠিক তেমনই ভাবে এদিনে তিনি দোয়া করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি চাও বান্দা, তুমি কি চাও? আল্লাহ বলছেন যে তুমি কি চাও তা দেওয়া হবে। এদিনে আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ, যদি আপনি আল্লাহর উপর ঈমান রেখে আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার সওয়াবের কি করে আপনি যদি কিছু চান দেওয়া হবে ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রু দুআই ইয়াউমি আরাফা দুআই ইয়াউমি আরাফা, আরাফার দিনের দোয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া, যেটা আমার কালিমা এবং আমার পরবর্তী নবীদের কালিমা, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সম্মানিত হাজিরিন, সুতরাং আমরা এদিনে বেশি বেশি দোয়া করব, বেশি বেশি জাহান্নাম থেকে মুক্তি চাবো আল্লাহর কাছে, তাহলে আমরা ইনশাআল্লাহ নাজাত পাবো, আমরা মুক্তি পাবো। শুধু তাই নয়, আরাফাতের দিন এমন একদিন যেদিনে যদি আপনি সিয়াম পালন করতে পারেন তাহলে আপনার 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ রসুল আবু কাতাদা থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে হে আল্লাহর রসুল, আরাফার দিনে সিয়াম সম্পর্কে কিছু বলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফাত দিনের সিয়াম হচ্ছে এমন এক সিয়াম, আমি আশা করি কোনো ব্যক্তি যদি এ সিয়াম রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার তো গত বছর হচ্ছে ক্ষমা, সামনে বছরও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিচ্ছেন শুধুমাত্র একটি সিয়ামের বিনিময়ে। যেদিন হাজিরা আরাফাতের ময়দানে থাকবে এদিনের কথা বলা হচ্ছে, এদিনই আপনাকে সিয়াম পালন করতে হবে। আপনি যদি এদিন সিয়াম পালন করতে পারেন তাহলে এই মর্যাদা 2 বছরের ক্ষমা পাওয়ার যথোপযুক্ত একটা সময় পাচ্ছেন। সম্মানিত হাজরিন, এ হচ্ছে ইয়াউমে আরাফার মর্যাদা, আরাফাতের দিনের মর্যাদা। ঠিক তেমনইভাবে তারপরের দিন যখন কুরবানির দিন আসলো, কুরবানির দিনের মর্যাদা অনেক। এ কুরবানির দিনের মর্যাদা হচ্ছে এটা বড় হজ্জের দিন বলে আল্লাহ রসুল ঘোষণা করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনটা জামরার মধ্যখানে অবস্থান করছিলেন, দাঁড়িয়েছিলেন। দিয়ে সাহাবায়ে কেরামকে বললেন, বলো তো তোমরা আজকে কোন দিন? সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, আজকে তো নহরের দিন, কুরবানির দিন। তখন আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে এদিনটা হাদা ইয়াউমুল হাজ্জিল আকবর, এটা হচ্ছে বড় হজ, হজ্জে আকবরের দিন। সম্মানিত হাজিরিন, তাহলে হজ্জে আকবর বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিনকে ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, এদিনটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আ'যামাল আইয়ামিল আ'যামি, ইন্না আ'যামাল আইয়ামি, নিশ্চয় দিন সময়ের মধ্যে শ্রেষ্ঠ দিন ইনদাল্লাহি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সেটি হচ্ছে ইয়াউমুন নাহরি, কুরবানির দিন। আমরা জানলাম এর আগে যে 10 দিন হচ্ছে সারা বছরের শ্রেষ্ঠ দিন, কিন্তু এ 10 দিন অর্থাৎ এ 10 দিনের মধ্যেও আবার শ্রেষ্ঠ দিন হচ্ছে এ কুরবানির দিন। ওয়াল কুররা, এবং কুরবানির পরের দিন, কুরবানির দিন এবং কুরবানির পরের দিন, এ দুই দিন হচ্ছে সারা বছরের শ্রেষ্ঠ দিন। সম্মানিত হাজরিন, সুতরাং আসুন আমরা এ 10 দিনকে মর্যাদা দিই, আমরা এ 10 দিনের মূল্যায়ন করি এবং এদিনে আমাদের যে যা করণীয় রয়েছে এগুলো আমাদেরকে করতে হবে। কি করণীয়, আসুন সে বিষয়ে কিছু আলোকপাত করা যাক। সম্মানিত হাজরিন, এদিনগুলোতে কিছু করণীয় রয়েছে, তার মধ্যে অন্যতম করণীয় হচ্ছে সিয়াম পালন করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক স্ত্রী থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, ইয়াসুমু তিসআন, মিন যিলহিজ্জাহ, জিলহজ মাসের প্রথম 9 দিন তিনি সিয়াম পালন করতেন। তাহলে প্রথম 9 দিন সিয়াম পালন করতে হবে। অন্য হাদিসে রয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন লাম ইয়াদউহুন্না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি আরবাআতান, চারটা জিনিস, চারটা জিনিস কখনো আল্লাহ রসুল ছাড়েননি। তার মধ্যে প্রথম জিনিস হচ্ছে আশুরা, আশুরার দিন, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখ যে সিয়াম পালন করা হয়, অথবা 10 11 বা 9 10 যে সিয়াম পালন করা হয়, আশুরার সিয়াম আল্লাহ রসুল কখনো ছাড়েননি। আর তার সাথে ছাড়েননি আল উশ, এ 10 জিলহজের মাসের প্রথম 10 দিন। এখন ঈদের দিন তো হারাম, তাহলে সেদিনের কথা 10 দিন কেন আসলো? এজন্য যে 9 দিন সিয়াম পালন করবে, আর ঈদের দিন আপনি সকালবেলা সিয়াম পালন করবেন, কুরবানি করে একবারে আপনি কুরবানির গোশত দিয়ে খাবেন। এই হচ্ছে 10 দিন সিয়াম, এটা আল্লাহ রসুল কখনো ছাড়েননি। সম্মানিত হাজির, সুতরাং আমাদেরকেও এ 10 দিন সিয়াম ছাড়া যাবে না। আর আল্লাহ রসুল আরেকটি ছাড়েননি, প্রতি মাসে 3 দিন সিয়াম তিনি পালন করতেন, এটা ছাড়তেন না। আরেকটি হচ্ছে তিনি ফজরের পূর্বে 2 রাকাত সুন্নাত, এটা কখনো ছাড়তেন না। এ চারটি জিনিস আল্লাহ রসুল কখনো ছাড়েননি। সুতরাং এ 10 দিনের সিয়াম আল্লাহ রসুল ছাড়েননি, সুতরাং আমাদেরকেও সিয়াম পালন করতে হবে। এ দিনগুলো আমাদেরকেও সিয়াম ছাড়া যাবে না। তাহলে প্রথম কর্তব্য পেলাম আমাদেরকে সিয়াম রাখতে হবে। এটা তো সিয়াম রাখতে হবে, বিশেষ করে ইয়াউমে আরাফার আলাদা মর্যাদা। ইয়াউমে আরাফের দিন বলা হয়েছে যে 2 বছর, গত বছর এবং সামনে বছর, 2 বছরের আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, ক্ষমা করে দেন কেউ এই সিয়াম পালন করলে। আরাফাতের দিন বিশেষ করে আরও বেশি গুরুত্বপূর্ণ সিয়াম পালন করা। সম্মানিত হাজিরিন, তো প্রথম কর্তব্য বললাম সিয়াম পালন করা। আপনারা এই দিনগুলোতে সিয়াম পালন করার চেষ্টা করবেন, এই শ্রেষ্ঠ দিনগুলোতে। দ্বিতীয়ত, যাদের সামর্থ্য রয়েছে, শারীরিক এবং আর্থিক সামর্থ্য রয়েছে, তারা হজ করবে। এ দিনগুলোতে হজ করানো যায়। সম্মানিত হাজিরিন, সুতরাং যারা সামর্থ্য রয়েছে জীবনে একবার হলেও হজ পালন করবে।